স্বামী স্ত্রী দুধ পান করতে পারবে কিনা?
স্বামী স্ত্রী দুধ পান করতে পারবে, আর স্বামী যদি দুধ পান করে ফেলে তাহলে স্ত্রী তালাক হবে কিনা?
আর স্বামী যদি দুধ পান করে ফেলে তাহলে স্ত্রী তালাক হবে কিনা? বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীকেই জোড়ায় জোড়ায় বানিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পানিকে জোড়ায় জোড়ায় বানিয়েছেন।
আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা।
আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া খালাকনাকুম
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা প্রাণীকেই জোড়ায় জোড়ায় বানিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জোড়ায় জোড়ায় বানিয়েছেন।
এ বন্ধু, এই এমন কোনো পানি নাই যেই পানিটার জোড়া নাই, এই প্রত্যেকটা পানিকে আল্লাহ পাক জোড়ায় জোড়ায় বানিয়েছেন।
এ বন্ধু, এই এমন পানি নাই যে পানিটার জোড়া নাই, প্রত্যেকটা পানি জোড়ায় জোড়ায় বানিয়েছেন।
কিন্তু আমার ভাই বরিশাল থেকে এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, স্বামী স্ত্রী দুধ পান করতে পারবে কিনা, আর দুধ পান করলে স্ত্রী তালাক হবে কিনা?
কিন্তু আমার ভাই বরিশাল থেকে এক ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, স্বামী স্ত্রী দুধ পান করতে পারবে কিনা, আর দুধ পান করলে স্ত্রী তালাক হবে কিনা?
আমার ভাই বরিশাল থেকে সুমন ভাই নামে আমার এক ভাই প্রশ্নটা করেছেন।
আমার ভাই বরিশাল থেকে সুমন ভাই নামে আমার এক ভাই প্রশ্নটা করেছেন, শুধুমাত্র সুমন ভাইয়ের অধিকার নাই, আমাদের সকলেরই জানার দরকার।
শুধুমাত্র সুমন ভাইয়ের জানার এখানে অধিকার নাই, আমাদের সকলেরই জানার দরকার। যুবক, এই যুবক যুবতী, আমার বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন আপনাদেরও জানার দরকার, আর আপনাদের স্বামী যাদের আছে আপনাদেরও জানার দরকার।
যুবক, এই যুবক যুবতী, আমার বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন আপনাদেরও জানা দরকার, আপনাদের স্বামী যাদের আছে আপনাদেরও জানা দরকার।
আপনারা স্বামী যদি আপনার দুধ পান করে তাহলে আপনি হালাল হবে কিনা হারাম হবে, এটা আমাদের সকলেরই জানার দরকার।
আপনারা স্বামী যদি আপনার দুধ পান করে তাহলে আপনার হারাম জানা দরকার।
এ বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন, আমি স্বামীদেরকে বলতেছি, স্বামী যারা আছেন আপনাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হালাল করেছেন।
এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন, আমি স্বামীদেরকে বলতেছি, স্বামী যারা আছেন রব্বুল আলামিন হালাল করেছেন, আপনারা ইচ্ছা মতো যে কোনো উপায়ে আপনি ব্যবহার করতে পারেন, আপনার স্ত্রীকে ব্যবহার করতে পারেন, কোনো বাধা নাই।
আপনারা ইচ্ছা মতো যে কোনো উপায়ে আপনি ব্যবহার করতে পারেন, আপনার স্ত্রীকে ব্যবহার করতে পারেন, কোনো বাধা নাই। পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, আপনি ব্যবহার করতে পারেন।
পায়ের পাতা মাথা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, আপনি ব্যবহার করতে পারেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রীর কিছু কিছু জায়গা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, যেমন বায়ুপথ দিয়ে সহবাস করা হারাম।
আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রীর কিছু হারাম করেছেন, যেমন বায়ুপথ দিয়ে সহবাস করা হারাম।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, বায়ুপথ দিয়ে সহবাস করা হারাম, অর্থাৎ পায়খানার ধার দিয়ে এটা কি করা যাবে না, সহবাস করা যাবে না।
বন্ধুগণ, আমার ভাইরা, বায়ুপথ দিয়ে সহবাস করা হারাম, অর্থাৎ
যদি করেন তাহলে এইটা কিন্তু সম্পূর্ণরূপে হারাম।
করা যাবে না, যদি করেন
এখন প্রশ্ন হলো যে স্বামী তার স্ত্রী দুধ পান করতে পারবেন আর পারবে কিনা, পান করলে স্ত্রী তালাক হবে কিনা?
হারাম। এখন প্রশ্ন হলো যে স্বামী তার পারবে কিনা, পান করলে স্ত্রী তালাক হবে কিনা?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, বিষয়টা অত্যন্ত জরুরি।
বন্ধুগণ, আমার ভাইরা, অত্যন্ত জরুরি যে বিষয়টা হলো যে স্বামী স্ত্রী দুধ পান করতে পারবে।
যে বিষয়টা হলো যে স্বামী স্ত্রী দুধ পান করতে পারবে না। ফতোয়া হিন্দিয়াতে আপনারা পাবেন, ফতোয়ায়ে দুররাতে আপনারা পাবেন, দুইটা কিতাবের মধ্যে আপনারা দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর স্ত্রীর দুধ স্বামীর জন্য হারাম করেছেন, জায়েজ নাই, এটা খাওয়া কি নাই, জায়েজ নাই।
ফতোয়াতে আপনারা পাবেন, ফতোয়ায়ে দুররাতে আপনারা পাবেন, দুইটা কিতাবের মধ্যে আপনারা দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রী জায়েজ নাই, এটা খাওয়া কি নাই, জায়েজ নাই।
কোন কোন সময় জায়েজ নাই, কখন জায়েজ নাই?
কোন কোন সময় জায়েজ নাই, কখন জায়েজ নাই।
যেমন আপনার আমার স্ত্রীর যখন কি হয়, গর্ভে সন্তান এসে যায়, 5 মাস 6 মাস যখন সন্তানের বয়স হয়ে যায়, ওই সময় স্ত্রীর স্তনে কিন্তু দুধ এসে যায়।
যেমন আপনার আমার স্ত্রীর যখন কি হয়, গর্ভে সন্তান এসে যায়, 5 মাস সন্তানের বয়স হয়ে যায়, ওই সময় স্ত্রীর দুধ এসে যায়।
ওই সময় যদি সহবাস করার সময় স্বামী তার স্ত্রী যদি স্তনে যদি শোষক দেয়, তাহলে কিন্তু আপনার দুধ বের হয়ে আসবে, ওইটাই কিন্তু আপনার আপনার আমার জন্য হারাম, ওইটা কিন্তু জায়েজ নাই, ওইটা খাওয়া যাবে না।
ওই সময় যদি স্বামী তার তাহলে কিন্তু আপনার দুধ বের হয়ে আসবে, ওইটাই হারাম, এটা আর একটা সময় সন্তান যখন পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ হবে, সন্তান পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ
আর একটা সময় সন্তান যখন পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ হবে, সন্তান পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ হওয়ার পর পৃথিবীর মধ্যে আসার পরে সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওইটা কি করেছেন?
রাব্বুল আলামিন হালাল করেছেন, সন্তান আহার রেখে দিয়েছেন মায়ের স্তনে।
হালাল করেছেন। সন্তানের আহার রেখে দিয়েছেন মায়ের স্তনে। আর ওইটা আপনারা স্বামী স্ত্রী যখন কি করবেন, সহবাস করতে যান, ওই সময় আপনি যদি স্তন যদি চুষতে থাকেন তাহলে কিন্তু দুধ বের হয়ে আসবে, ওইটাও কিন্তু আপনার জন্য হারাম, ওইটা আপনার জন্য খাওয়া কি নাই, জায়েজ নাই।
আর ওইটা আপনারা স্বামী সহবাস করতে যান, ওই সময় আপনি যদি স্তন চুষতে থাকেন দুধ বের হয়ে আসবে, ওইটাও হারাম, খাওয়া কি নাই, জায়েজ নাই।
সুতরাং আমরা কি করব না, স্বামী যারা আছি আমরা কখনো স্ত্রী দুধ পান করব না।
সুতরাং আমরা কি করব না, স্বামী যারা আছি আমরা কখনো
যদি পান করেন তাহলে কিন্তু এটা জায়েজ নেই।
যদি পান করেন দুইটা কিতাবের আমরা দিয়েছি যে ইনশাআল্লাহ আমরা কি করব, স্বামী যারা আছি
দুইটা কিতাবের বিবৃতি আমরা দিয়েছি যে ইনশাআল্লাহ আমরা কি করব না, আমরা স্বামী যারা আছি আমরা স্ত্রী দুধ পান করব না। তা নচেত আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা যারা স্বামী আছেন আপনাদের স্ত্রীর জন্য আল্লাহ পাক হালাল করেছেন, আপনারা যে কোনো পন্থায় যে কোনোভাবে আপনার যাইতে পারেন, কোনো সমস্যা নাই।
তা নচেত আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনারা যারা স্বামী আছেন হালাল করেছেন, আপনি যে কোনো যে কোনোভাবে আপনি যাইতে পারেন, কোনো সমস্যা নাই।
কিন্তু যেই যেই জায়গায় যাওয়া সমস্যা আছে, হারাম আছে, আমি সেটাও বলে দিলাম।
যেই যেই জায়গায় যাওয়া আছে, হারাম আছে, সেটাও বলে দিলাম।
এটা বাদ দিয়ে আপনার পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত আপনার স্ত্রীর সাথে আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই।
এটা বাদ দিয়ে আপনার পায়ের ব্যবহার করতে পারেন, আল্লাহ পাক রব্বুল।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বুঝদান করুন।